সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলাকারী থমাস ম্যাথিউ ক্রুকস সহপাঠীদের কাছে শান্তশিষ্ট, ভদ্র ও মেধাবী হিসেবে পরিচিত ছিলেন। ভালো ফলাফল করা সত্ত্বেও গ্র্যাজুয়েশনের পর আর কলেজে ভর্তি হননি তিনি। ইতিহাস ও গণিতে পারদর্শী হলেও রাজনীতি নিয়ে থমাসের কোনো আগ্রহ ছিল না। এসব কথা জানিয়েছেন তার কয়েকজন সহপাঠী। হামলার ঘটনা তাদেরকে হতবাক করেছে। এদিকে হামলার পর থমাসের বেথেল পার্কের বাড়ি ও আশপাশে তল্লাশি শুরু করেছে আইন শৃঙ্খলা বাহিনী। হামলার আগে থমাসের সাথে ছাদের ওপর একজন অফিসারের দেখা হয়েছিল বলে জানিয়েছেন বাটলার কাউন্টি শেরিফ।
বিশ বছর বয়সী থমাস ম্যাথিউ ক্রুকস দুই বছর আগে বেথেল পার্ক হাই স্কুল থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। বেথেল পার্কের বাসিন্দা থমাস গত শনিবার Pennsylvania র বাটলার শহরে নির্বাচনী সমাবেশে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর গুলি চালায়। অল্পের জন্য প্রাণে বেঁচে যান ট্রাম্প। থমাস সাবেক প্রেসিডেন্টকে হত্যার চেষ্টা করেছে, এই খবরটি বিস্মিত করেছে তার সহপাঠীদের।
Anyone who knew him, close or not, it was just not something that we would have ever seen coming.
সহপাঠী সোমার বার্কলে বলেন, অত্যন্ত মেধাবী ছিলেন থমাস, বিশেষ করে ইতিহাস আর অঙ্কে বিশেষ পারদর্শী ছিলেন। শান্ত প্রকৃতির আর সবসময় চুপচাপ থাকলেও শিক্ষকের সব প্রশ্নের উত্তর ছিল তার নখদর্পণে।
Thing we would always joke, say, I bet Thomas knows the answer to this question. If we don't, Thomas knows it.
আরেক সহপাঠী জানান, থমাসের বন্ধু সংখ্যা ছিল খুবই কম, বেশিরভাগ সময় একাই থাকত সে, আর এজন্য অন্যরা তাকে নিয়ে উপহাসও করত।
Alone at lunch, like he was, he was always alone. I mean, he was bullied every day.
Matthew ও ম্যারি ক্রুকসের সন্তান থমাস। মধ্যবিত্ত এই পরিবারটি বসবাস করত বেথেল পার্কে। স্টেট রেকর্ড অনুযায়ী বাবা মা দুজনই আচরণ সম্পর্কিত পরামর্শদাতা হিসেবে কাজ করতেন। ম্যাথিউ কাজ করতেন ইউপিএমসি হেলথ প্ল্যানিংয়ের আওতায় কমিউনিটি কেয়ার সেন্টারে। স্কুলে ভালো ফলাফল করা সত্ত্বেও কলেজে ভর্তি হননি থমাস। বাবা মার সাথে বাসায় থাকতেন। তবে অ্যালেগেনি কাউন্টির কমিউনিটি কলেজে ভর্তি হয়েছিলেন তিনি। বন্দুক হামলা চালানোর জন্য থমাসের মানসিক স্বাস্থ্যের বিষয়ে খোঁজ নিচ্ছে তদন্ত কর্মকর্তারা। এফবিআই জানিয়েছে, বাবা ম্যাথিউর বৈধভাবে কেনা সেমি অটোমেটিক রাইফেল দিয়েই ট্রাম্পের উপর গুলি চালিয়েছে থমাস। এই ঘটনায় নিহত হয়েছেন একজন, গুরুতর আহত হয়েছেন আরও দুজন। স্কুলে থাকতেই রাইফেল টিমে যোগ দিয়েছিলেন থমাস, কিন্তু ভালোভাবে গুলি চালাতে পারত না বলে সেখান থেকে বেরিয়ে এসেছিল। আরেক ছাত্র জানায়, ইতিহাস ও সরকারি বিষয়ে গভীর আগ্রহ ছিল থমাসের, কিন্তু কখনোই রাজনৈতিক দল নিয়ে কোনো আগ্রহ প্রকাশ করতে দেখা যায়নি তাকে। Pennsylvania র ভোটার রেকর্ড অনুযায়ী রিপাবলিকান হিসেবে নিবন্ধন করেন থমাস, তবে তার মা ডেমোক্রেট হিসেবে নিবন্ধিত আর বাবা ম্যাথিউ নিবন্ধিত লিবার্টেরিয়ান হিসেবে। তবে দুই হাজার একুশ সালে ডেমোক্রেটিক দলকে পনেরো ডলার অনুদান দিয়েছিলেন থমাস। থমাসের স্কুলের সহপাঠী, অন্যান্য শিক্ষার্থী ও শিক্ষকদের কাছে পরিচিত ছিলেন শান্তশিষ্ট ও ভদ্র ছেলে হিসেবে। এখন পরিচয় বন্দুক হামলাকারী হিসেবে। এক রাতেই পাল্টে গেছে তার পরিচয়। হামলার পর সিক্রেট সার্ভিসের গুলিতে ঘটনাস্থলেই নিহত হয় সে। ঘটনার পরপরই বেথেল পার্কে থমাসের বাড়িতে তল্লাশি শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী। এজন্য আশপাশের বাড়িও খালি করার নির্দেশ দেয়া হয়।
They asked us to leave our house. They told It was a state of emergency. No warning. They just knocked on the door in the middle of the night.
এদিকে থমাসের গাড়ির ভেতরেও সন্দেহভাজন ডিভাইস পাওয়া গেছে বলে জানিয়েছেন তদন্ত কর্মকর্তারা, যার মধ্যে ছিল টার্গেট বরাবর গুলি চালাতে সক্ষম এমন ডিভাইসও।
Politics, a real human being lost their life.
হামলাকারী কিভাবে ট্রাম্পের এতটা কাছাকাছি গিয়েছিল তা নিয়ে তদন্ত শুরু হয়েছে।
We are continuously monitoring information related to, to the event. So we're confident in the plans that we have and we're moving.
এদিকে Butler County Sheriff Michael Sloop বলেন, থমাস গুলি চালানোর আগে অস্ত্রধারী একজন মিউনিসিপ্যাল অফিসারের সাথে তার দেখা হয়, কারণ সন্দেহভাজন কাউকে খুঁজতে ভবনের ছাদে উঠেছিলেন তিনি। কিন্তু থমাসকে দেখেও তার উপর গুলি চালাননি ওই অফিসার।
Towards the officer, and rightfully and smartfully, the officer let go.
ওই অফিসার ছাদ থেকে নেমে যাবার পরই ট্রাম্পকে লক্ষ্য করে গুলি চালায় সে। তবে এর আগে সমাবেশস্থল ও আশপাশে কোনো ধরনের হামলার হুমকি ছিল না বলে জানান Michael.
No threats were we were made aware of, and we, we had no idea about this guy.
Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।